ঘরোয়াভাবেই আপনারা ঘরে রোদে পোড়া দাগ দূর করতে পারবেন, আর এই জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হবে না। ঝটপট আপনারা রোদে পোড়া দাগ, ব্রণের দাগ দূর করুন। আসসালামু আলাইকুম, welcome back to Mehnaz Mou Vlogs. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রোদে পোড়া দাগ এবং ঘরে বসে ব্রণের দাগ এবং কালো দাগ কিভাবে দূর করবেন। আর এই উপায়গুলো জানার জন্য অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা লাইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। এই গরমে অনেক সময় দেখা যায় ত্বকের মধ্যে বিভিন্ন ছোপ ছোপ দাগ দেখা যায়, এছাড়া রোদে পোড়া দাগের সৃষ্টি হয় আর এই থেকে ব্রণের সৃষ্টি হয়। ত্বককে ময়শ্চারাইজ করতে, ত্বকের বলিরেখা দূর করতে এবং রোদে পোড়া দাগ দূর করতে আজকে এই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন ঘরোয়াভাবে কিভাবে তৈরি করবেন। তো এই প্যাকটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে ভ্যাসলিন বা মেইল এখানে নিয়ে নিয়েছি। আপনারা এখানে ভ্যাসলিন নিয়ে নেবেন 1 চা চামচ পরিমাণ। ভ্যাসলিন আপনার ত্বককে ময়শ্চারাইজ ধরে রাখতে সাহায্য করবে, এছাড়া ত্বকের বিভিন্ন ধরনের কালচে ভাব দূর করতে সাহায্য করবে। 1 চা চামচ এই ভ্যাসলিন নিয়ে তারপর সেটিকে ডাবল বয়েলিং প্রসেসের মাধ্যমে গলিয়ে নিতে হবে। তো আমি একটি পাত্রের মধ্যে গরম পানি নিয়ে তার উপরে ভ্যাসলিনটার পাত্রটাকে নিয়ে একটু গলিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ভালো মতো গলে না যাবে ততক্ষণ একটু পানির উপর ধরে রাখছি। তো এরপরে আমার ভ্যাসলিনটা সম্পূর্ণভাবে গলে গেছে। এখন আমি এখান থেকে সরিয়ে নিব আর বাকি উপকরণগুলো দিয়ে নিব। ঘরোয়াভাবে আপনারা এই ক্রিমটি তৈরি করে রাখতে পারেন আর এই ক্রিমটি তৈরি করে রেখে 7 দিন অবধি ব্যবহার করতে পারবেন। এখানে আমি এক টুকরা লেবু নিয়েছি আর লেবু থেকে রসটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এতে এর ভিতরে থাকা লেবুর পানিটা আলাদা হয়ে যাবে। 1 চা চামচ পরিমাণ লেবুর রস এখানে নিয়ে নিতে হবে। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ভ্যাসলিনের সাথে। ভ্যাসলিনের সাথে মিশে যাওয়ার পরে আরও বাকি উপকরণগুলো দিয়ে নিতে হবে। আমাদের অনেক সময় অনেক ধরনের ত্বকের সমস্যা হয়, সেক্ষেত্রে ত্বকের যত্ন একটু হলেও নিতে হয়। বাসায় যদি সময় করে আপনারা এই রাতে এই প্যাকটি ব্যবহার করে ঘুমিয়ে পড়েন তাহলে সকালে এই প্যাকটির পরিবর্তন আপনার ত্বকে দেখতে পারবেন। এখানে আমি নারকেল তেল নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ এবং খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেল তেল আপনার ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজ ধরে রাখতে সাহায্য করবে এবং বিভিন্ন ধরনের দাগ দূর করতে সাহায্য করবে। আর এর সাথে এখানে লাগবে অ্যালোভেরা জেল। আপনারা এখানে চাইলে বাজারে অ্যালোভেরাটাও নিতে পারেন। আমার কাছে এখানে অ্যালোভেরা জেলটা ছিল, আমি এখান থেকে 1 চা চামচ পরিমাণ এর সাথে মিশিয়ে নিলাম। অ্যালোভেরা আপনার ত্বকের বিভিন্ন ধরনের দাগ এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। এই প্যাকটি একবার বানিয়ে বাসায় ব্যবহার করে দেখুন। বাজারে অনেক ধরনের হোয়াইটেনিং ক্রিম পাওয়া যায়, এগুলো অনেক বেশি অস্বাস্থ্যকর এবং সাইড ইফেক্ট আছে। এগুলোতে ত্বকে অনেক ধরনের ক্ষতি হয়। তবে প্রাকৃতিকভাবে বাসায় এই প্যাকটি তৈরি করে আপনারা রাতে ব্যবহার করুন আর সকালে দেখুন আপনার ত্বকে কতটা পরিবর্তন আসে।
এই প্যাকটি বানিয়ে আপনারা 7 দিন অবধি ব্যবহার করতে পারবেন। যখন ভালো করে মিশিয়ে নেওয়া হবে তখন আপনারা আপনাদের ত্বকে এই প্যাকটি ভালো করে ম্যাসাজ করে লাগিয়ে নেবেন। খুব ভালো করে সাধারণ পানি দিয়ে ত্বকটাকে খুব ভালো করে ধুয়ে নিতে পারেন। এরপরে এর উপরে আপনারা এই প্যাকটি ব্যবহার করুন। আমি হাতে ব্যবহার করে দেখাচ্ছি। আপনারা আপনাদের ত্বকে এই প্যাকটি খুব ভালো করে রাতে শোবার আগে লাগিয়ে নিন এবং ঘুমাতে যাওয়ার অন্ততপক্ষে আধা ঘন্টা আগে লাগিয়ে তারপরে ঘুমাতে যান এবং খুব ভালো করে ম্যাসাজ করে লাগিয়ে নিয়ে সকালবেলা খুব ভালো করে সাধারণ পানি দিয়ে মুখটা ধুয়ে নিন। এরপরে ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে খুব ভালো করে আপনার ত্বকটি পরিষ্কার করে নিন। আর দেখুন আপনার ত্বক কতটা ময়শ্চারাইজ হয়েছে। দাগহীন ত্বক পেতে এবং প্রাকৃতিকভাবে উজ্জ্বলতা পেতে এই প্যাকটি অবশ্যই ব্যবহার করতে পারেন। আর এই প্যাকটি ব্যবহারের পরে সকালে দেখবেন আপনাদের ত্বক কতটা ময়শ্চারাইজ হয়েছে আর কতটা উজ্জ্বল হয়েছে আর ব্রণের দাগ কতটা কমে এসেছে। যখন এই প্যাকটি তৈরি হয়ে যাবে তখন একটি পাত্রের মধ্যে আপনারা এই প্যাকটি তৈরি করে রেখে দিতে পারেন। আর এই প্যাকটি তৈরি করার পর আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 7 দিনের জন্য। এই প্যাকটি আমার ব্যবহারের জন্য তৈরি হয়ে গেছে। এখন আমি একটি কৌটার মধ্যে এটি রেখে দিব এবং এটি নর্মাল ফ্রিজে রেখে 7 দিন অবধি ব্যবহার করা যাবে। আপনারা এই প্যাকটি বানিয়ে নিন এবং ঘুমাতে যাওয়ার অন্ততপক্ষে আধা ঘন্টা আগে এই প্যাকটি আপনার ত্বকে অ্যাপ্লাই করুন এবং সারা রাত রেখে দিন। সকালবেলা আপনারা মুখটা ভালো করে ধুয়ে নিন এবং পরিষ্কার করে নিন ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে। এরপর দেখুন আপনার ত্বকে রোদে পোড়া যে দাগগুলো ছিল সেগুলো অনেকটাই কমে এসেছে। এছাড়া আপনার ডেড সেলগুলো আস্তে আস্তে উঠতে শুরু করেছে আর আপনি পেয়ে গেছেন প্রাকৃতিকভাবে লাবণ্যময় ত্বক। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এছাড়া কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার থাকলে। এবং সংক্ষিপ্ত ভিডিওতে বিভিন্ন রান্নার টিপস এবং রূপচর্চার টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথেও এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আমার একটি ফেসবুক পেজ আছে Mehnaz Mou Vlogs, আমি ডেসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা লাইক এবং ফলো করে দিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।